জীবনে চলার পথে অনেক রকম অভিজ্ঞতা হয়, তার মধ্যে আমারও আজকে খুবই সুন্দর একটা অভিজ্ঞতা হলো। আর প্যান্ট শার্ট পরে আমি কোথায় গেছিলাম বলো তো? অনেকেই বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে আর ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আমি পূজা। তো এই দেখতে পাচ্ছ এখন রাত্রে বেলা, এখন রাত তিনটা বাজে। তো আমি বাড়ি থেকে বেরিয়েছি সক রাত দুটোর সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে মা রান্না করে দিয়েছিল আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এইটা সেই vairal জায়গা আমাদের বাড়ির পাশে তালসারি, যেখানে এসে প্রচুর লোকজন প্রত্যেক দিন বড় বড় ইউটিউবাররা এসে ভিড় জমায় আর video বানায় আর vairal হয়। কিন্তু আমি এখানে আজও video বানাতে পারলাম না। তো যাই হোক, আজকে এখানে আসতে পেরেছি অনেক ব্যস্ততার ব্যস্ততার মাঝে, কিন্তু তবুও আমার video করা হয়নি, কারণ তোমরা তো দেখলেই প্রচুর অন্ধকার ছিল। তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে উঠে পড়লাম গাড়িতে। তো আমাদের গাড়িটা ছেড়েছিল ভোর চারটের সময়। তো ওইখান থেকে এই যে আমরা সবাই এখন যাচ্ছি আমাদের গন্তব্য স্থলে, মানে exm দিতে। তো হ্যাঁ, আমি প্যান্ট শার্ট পরে exm দিতে যাচ্ছি। আমার আইটিআই এর exm ছিল আজ। তো আমার পরীক্ষাটা পড়েছিল পূর্ব বর্ধমানের খান্ডাকোষ বলে একটা জায়গা আছে, কেন্দু, ওইখানে একটা কলেজে। তো যাই হোক, এই যে যাবার সময় দেখতেই পাচ্ছ আমাদের মা গঙ্গার দেখা হয়ে গেল। তো মা গঙ্গাকে আমরা প্রণাম করে নিলাম সবাই, আর মা গঙ্গার থেকে আশীর্বাদ নিয়ে নিলাম যাতে আমাদের এক্সামটা ভালো হয়। আর অনেক দিন পর মা গঙ্গাকে দেখে আমার তো ভীষণই ভালো লাগলো। তো গঙ্গা নদীটা পার হতে হতে আমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম চারপাশে, যেগুলো তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ গাড়িটা খুবই স্পিডে চলছিল। আর বন্ধুরা জানো তো, সেই রাত দুটোর সময় উঠেছিলাম, আমার প্রচুর চোখ লেগে আসছিল। তারপরেও কি করব আর ঘুমোইনি, কারণ এর মধ্যে ঘুম মানে ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমোতেই পারছিলাম না। তারপরে অনেকটা রাস্তা যাবার পর এই যে আমরা বর্ধমানে পৌঁছে গেলাম। তো বর্ধমানে ঢুকতেই দেখো চারিদিকে শুধু ধান আর ধান, চারিদিকে অন্য কোনো ফসল তোমরা দেখতে পাবে না। আর এই যে রাইস মিলগুলো আর লাল মাটি। তো বর্ধমানে সব থেকে বেশি ধান চাষ হয়, তোমরা তো জেনেই থাকবে। তো সেই কারণেই চারিদিকে শুধু ধান আর ধান আর বড় বড় রাইস মিল। তো এই এত ধান ক্ষেত দেখতে আমার তো ভীষণই ভাল লাগছিল। আর দেখো হাওয়াতে আমার চুলের অবস্থা কি হয়ে গেছে, মানে খুলেই গেছে আমার খোপাটা। তো আমি গাড়ি থেকে নেমে পরে ঠিক করে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের কলেজটা দেখা যাচ্ছে, আমরা গাড়ি থেকে দেখলাম। তো এই যে কলেজের সামনে চলে এসেছি। আর কলেজটা মানে কি বলবো, একদম ফাঁকা জায়গায়। আর এটা কি বলতো, কাঁকড়া বিছে। এই কলেজের চারপাশে নাকি প্রচুর এরকম বড় বড় কাঁকড়া বিছে আছে। আমার তো ভীষণই ভয় লাগছিল। ওখানে যাবার পর ওখানকার স্টাফরা আমাদেরকে সাবধান করে দিল যাতে এগুলো আমরা দেখতে পেলে সাবধানে থাকি। আর এখানে দেখো কত ওই যে থানকুনি পাতা আছে না, খুব সুন্দর করে এখানে লাগিয়েছিল, দারুণ লাগছিল দেখতে।
আর এই ফুলগুলো দেখে আমি তো একেবারে পাগল হয়ে গেছিলাম। টাইম ফুলগুলো তোমরা তো জানো আমার কতটা ভালো লাগে এই টাইম ফুলগুলো। আর এখানে টাইম ফুলগুলো এত বড় সাইজের ছিল কি বলবো, আর অনেক কালারের ছিল। এই যে সাদা কালারটা আমার বাড়িতেও আছে, কিন্তু এত বড় সাইজ ছিল না। তারপরে এই যে হলুদ ফুলগুলো এত বড় বড় সাইজের, তারপরে এই যে সাদা যে এইগুলো অনেক কালারের ছিল, অনেক অনেক কালারের ছিল। পিঙ্ক কালারটাও অনেক বড় ছিল, তারপরে মেরুন কালার ছিল সব থেকে বড়। মেরুন কালার আমি আগে কখনো দেখিনি এই টাইম ফুলগুলো, তো মেরুন কালারটাও ছিল। তারপরে ইয়েলো কালার দেখতেই পাচ্ছ, অনেক অনেক ধরনের কালার ভ্যারাইটি ছিল। তো এখানে এসে আমি একটু সেলফি টেলফি নিলাম, তো আমার বরকে বললাম একটু ভিডিওটা করে দাও। আর এদিকে দেখো চারিদিকে শুধু ফাঁকা মাঠ, আর তোমরা দেখতে পাবে কাশ বন। আর এই যে আমার বর হেঁটে আসছে চারপাশটা ঘুরে। আর প্রচুর রোদ ছিল, আকাশটা খুবই পরিষ্কার ছিল, চারিদিকে ভিউটা দারুণ ছিল, দারুণ দারুণ। তো এই যে আমার বরকে বললাম একটুখানি video করে দিতে, তো বললো দাঁড়াও করে দিচ্ছি। ওরও টাইম ফুল খুবই পছন্দ লাগে, তাই ও ও দেখছিল টাইম ফুলগুলোকে আর কি কত রকমের কালার আছে। তারপরে আমাকে একটুখানি video করে দিল। আমি বললাম কটা ছবিও তুলে দাও সুন্দর সুন্দর। তো ও বললো দাঁড়াও আমি একটু পরে করছি, কিন্তু আমি বললাম যে না না আমাকে এক্ষুনি করে দাও। আর ও বললো যে তুমি exm দিতে এসছো সেই দিকে মন দাও, সেলফি টেলফি পরে তুলবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ সেটাও তো একটা কথা, যাই হোক। তারপরে আমরা চারপাশটা ঘুরে দেখতে লাগলাম, চারিদিকে অনেক ধরনের ফুল গাছ ছিল, খুবই সুন্দর সুন্দর। আর এখানে একটা বড় মেশিন ছিল কিসের যেন। আর এই সাইডটাতে আমরা যেতে পারিনি, কারণ তখন হচ্ছে আহ প্রচুর রোদ উঠে গেছিল বললামই তো, তাই বললাম চলো ঘরে গিয়ে বসি। আমাদের এখানে বসার জায়গা করেছিল, আর অনেক স্টুডেন্ট এসেছিল, সবাই বসেছিল। তো তারপরে আমরা বাড়ি থেকে যে টিফিন করে এনেছিলাম, মা রাত দুটোর সময় উঠে আমাদেরকে করে দিয়েছিল পনির ফ্রায়েড রাইস। তো সেগুলোই আমরা এখন খেয়ে নেব দুজনে, দেখতেই পাচ্ছ। এই যে আমার বর খাচ্ছে, আমিও খেয়ে নিলাম। তারপরে আমরা এখানে বসেছিলাম, আমার সেকেন্ড শিফটে পরীক্ষা ছিল বারোটা থেকে, প্রথম শিফট ছিল নটা থেকে। তো সেই জন্য আমি বসে বসে ওয়েট করছিলাম, আর একটু টেনশনও হচ্ছিল। এখানে দেখতেই পাচ্ছ পা মেলে দিয়ে আমি বসেছি, তারপর আবার একটু চেয়ারে গিয়ে বসলাম। মানে আমার টেনশনে একদম ভীষণই অবস্থা খারাপ হচ্ছিল, যে যাই হোক। তারপরে এখানে বসে একটু গল্প করছিলাম সবার সাথে। আর দেখতেই পাচ্ছ অনেক স্টুডেন্ট আছে আশেপাশে, অনেকে আবার একদিন আগে থেকে এসে রয়েছে, অনেকে দুদিন আগে থেকে এসে রয়েছে, কারণ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, মানে অনেক অনেকটা দূর। আমরা যদি ট্রেনে করে দিনের দিন পরীক্ষা দিতে আসতাম তাহলে আমাদের সময় মতো আসাটা সম্ভব হতো না, কারণ পূর্ব বর্ধমানের ওই এখান থেকে যে বর্ধমান স্টেশন, ওখান থেকে গাড়ি ছাড়ে, মানে বাস আসে, কিন্তু বাসগুলো খুবই কম, মানে দিনে হয়তো দু তিনটে বাস আসে। সেই জন্য আমরা ওই রিস্কটা নিইনি, আমরা গাড়ি ভাড়া করে কজন মিলে এসেছিলাম। আর আমরা খুবই সুন্দরভাবে টাইমের অনেকটা আগেই চলে এসেছি। আমরা যাদের সাথে মানে আমি যাদের সাথে এসেছি তাদের মধ্যে অনেকের প্রথম শিফটে পরীক্ষা ছিল, আবার অনেকের সেকেন্ড শিফটে ছিল। তো প্রথম শিফটটা আমি তো বললামই নটা থেকে ছিল, তো ওরাও খুব সময় মতন এসেছিল। তারপরে পরীক্ষার হল থেকে বেরিয়ে একটু কলেজের সামনে কটা ছবি তুললাম, তোমরা তো সেগুলো আগে দেখেই নিয়েছো, আমি ছেড়ে দিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছ এখন আমি খুব হাসি খুশি, কারণ এখন পরীক্ষা হয়ে গেছে, তো আমার খুবই ভাল লাগছিল আর পরীক্ষাটা খুবই ভালো হয়েছে সেটাও বলে দিলাম। তো এই যে আসার সময় দেখলাম খুব সুন্দর ঝিল, এই যে এই গ্রামটাতে আমাদের কলেজ ছাড়িয়ে একটা গ্রাম পড়ে একটু দূরেই, তো এখানের গ্রামটাও খুবই সুন্দর। আর এখানকার রাস্তাঘাট বন্ধুরা কি বলবো, মানে বলার মানে কোনো ভাষা নেই, এত সুন্দর প্রত্যেকটা রাস্তা, মানে খুবই সুন্দর মসৃণ। এইসব রাস্তায় চলতে গেলে এমনি মন ভালো হয়ে যাবে। তারপর চারপাশে এরকম সবুজে ঘেরা ধান ক্ষেত দেখলে, আর ওই যে তোমাদেরকে যে বলেছিলাম না রাইস মিলগুলো। আর এখানে জানো তো বন্ধুরা, সকালবেলায় বর্ধমানের লোকজন হচ্ছে মুড়ি আর চপ খায়, কারণ আমরা যখন সকালে এসে পৌঁছালাম তখন প্রত্যেকটা দোকানে চার থেকে বেশি দেখলাম চপ ভাজছে। তো গাড়িওয়ালার যে ড্রাইভার দাদা ছিল উনি বললো বর্ধমানের লোকজন সকালবেলায় চা মুড়ি আর ঘুগনি খায়। তো তোমরা যারা যারা বর্ধমান থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই জানাবে এটা সঠিক কিনা। তো আসার পথে এখানে আমি অনেকগুলো মাটির যে বাড়ি হয় না সেগুলো দেখেছিলাম, আর কোনো কোনো বাড়ি জানো তো দোতলাও ছিল, মাটির বাড়ি দোতলা, হ্যাঁ। আর এই যে দামোদর নদী দেখতেই পাচ্ছ ভীষণ বড় ছিল, আর এখানে গাড়িটা খুব স্পিডে চলছিল বলে দেখতেই পাচ্ছ আমার ক্যামেরাটা একদমই মানে আপ ডাউন হচ্ছিল, আমি ভালো করে তুলতেই পারছিলাম না, কিন্তু দেখতে খুবই ভয়ঙ্কর আর ভালো ছিল যাই হোক। আর প্রচুর উঁচুতে এখন ব্রিজের উপর দিয়ে গাড়িটা যাচ্ছে, আমার একটু ভয়ও করছিল যাই হোক। আর ওইদিকে বালির ঢিপি, বড় বড় বালির পাহাড় করে রেখেছে। আর এই সাইডটাতে নর্দ নর্দমা বলছি, দামোদর নদীটা দেখো কতটা মানে স্রোত, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সামনাসামনি দেখেছি তখন খুব স্রোত ছিল নদীতে, গঙ্গা নদীতেও এতটা স্রোত ছিল না যেখানে আমরা দেখলাম আসার পথে। আর এই যে এখন আমি চশমাটা পরে নিয়েছি, তার কারণ হচ্ছে প্রচুর হাওয়া হচ্ছিল আর হাওয়াটা আমার চোখে এসে লাগছিল আর আমার ঠান্ডাও লেগে গেছে একটু, তাই চশমাটা পরে নিয়েছিলাম। তারপরে আমরা শক্তিগড় এসে করে নিলাম একটু খাওয়া দাওয়া। তো সকালে তোমরা তো দেখলেই হচ্ছে পনির ফ্রাইড রাইস খেয়েছি, তাই এখানে এসে আমরা রুটি আর তড়কা খেয়েছিলাম। তারপরে এখান থেকে আমরা শক্তিগড়ের বিখ্যাত মিষ্টি যেটা হচ্ছে ল্যাংচা সেটাও নিয়ে নিয়েছি। আর এখানে আবারও গঙ্গা নদী আসার পথে দেখা হলো। আর এখানে প্রচুর বড় একটা প্রজেক্ট হচ্ছে, অনেক বড়।
তো ব্রিজটা খুবই মানে, আর বর্ধমানের রাস্তাঘাট, বর্ধমান কিন্তু এখন প্রচুর উন্নত হয়ে যাচ্ছে সব দিক দিয়ে। আসার পথে আমরা যা দেখলাম, রাস্তাঘাট খুব সুন্দর করছে। আর হচ্ছে বললাম যে এই যে বড় প্রজেক্ট হচ্ছে গঙ্গা নদীর উপর, এটাও দেখে খুব ভাল লাগলো। যাই হোক, তো এই যে আস্তে আস্তে আমাদের আবারও রাত হয়ে গেছে, রাত থেকে বেরিয়েছিলাম আর রাত হয়ে আবার বাড়ি আসলাম। তো গাংনাপুর নেমে আমরা ট্রেনে করে আমাদের স্টেশনে নেমে পড়লাম। আর এই যে বিখ্যাত মিষ্টি ল্যাংচা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো।